অনেক আনন্দ, যা ভাষা প্রকাশ করার বাইরে, ঠিক আছে, একসাথে জামাত আদায় করায় মজা একটা আলাদা। মুসলমান মুসলমান ভাই ভাই, ঠিক আছে, একত্রিত হইতে পারছি, একটা আনন্দ। ঈদ মানে আনন্দ। ইনশাল্লাহ আগামীতে এইভাবে আমরা আরও চাই সবাই একত্রভাবে ঈদের জামাত আদায় করার জন্য।
এবার ঈদ উৎসব এটা বাংলাদেশের জীবনে প্রথম, এটা ঐতিহাসিক একটা সম্মেলন এবং নতুন অন্তকালীন সরকারের উদ্যোগেই এই প্রথম এই উৎসব অনুষ্ঠান হওয়াতে আমরা খুব আনন্দিত এবং গর্বিত এবং উৎসাহিত।
প্রথমবার এত বড় মজমায় বা এত বড় জামাতে নামাজ পড়ার কারণে খুবই ভালো লাগতেছে। আমরা আগে পরে যেটা দেখে আসছি যে আমাদের হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় জামাত হয় ঈদের শোলাকিয়ায়, দিনাজপুরের, এরপর কিশোরগঞ্জে, সেই জায়গাটায় আমরা এখানে প্রায় 35,000 মানুষের কথা বলা হলো, এখানে তারও বেশি, প্রায় আমার মনে হয় 50,000-এর বেশি মানুষ এখানে একসাথে জামাতে নামাজ আদায় করতে পারছে। এটা আসলে অনুভূতিটা খুবই দারুণ।
সারা জীবন ঢাকা শহরে মসজিদে ঈদের নামাজ পড়ে থাকি, কিন্তু আজকে যেই এই মাঠে আয়োজন করাতে যেই অনুভূতি সেটা আসলে ভাষায় প্রকাশ করেন না। তো এই জন্য আজকে অত্যন্ত আনন্দিত এবং উদ্বেলিত, এবং যারা এর আয়োজক তাদেরকে অনেক ধন্যবাদ জানাচ্ছি, তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং এই মাঠে আজকে নামাজ পড়তে পারে সত্যি যে কীরকম অন্যরকম একটা অনুভূতি ফিল করছে। আমার মনে হয় সারা জীবনে আমি ঈদের জামাতে এরকম অনুভূতি প্রকাশ করতে পারিনি। ধন্যবাদ কর্তৃপক্ষকে, ধন্যবাদ জানাই, আয়োজকদেরকে ধন্যবাদ জানাই, সরকারকেও ধন্যবাদ জানাই যে এরকম একটা আয়োজন এখানে করে দিতে পারছে। এই জন্য সংশ্লিষ্ট সকলের প্রতি ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি।
আগে থেকেই আমরা এই প্রোগ্রামটার ব্যাপারে আমরা খুব আগ্রহ ছিল। এত বড় পরিসরে ঢাকাতে আমি প্রথম এত সুন্দর আয়োজনে আমরা ঈদের নামাজ আদায় করতে পেরেছি, এই জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
আলহামদুলিল্লাহ অনেক সুন্দর লাগছে এবং একসাথে এত মানুষ এর আগে আমরা ঢাকাতে পড়ার সুযোগ হয়নি, এবার সুযোগ হয়েছে। অসংখ্য ধন্যবাদ যারা এটা আয়োজন করেছে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
অনেক ভালো লাগছে। এই ধরনের কালচার আসলে বিলুপ্ত হয়ে গেছিল, আবার এই ধরনের কালচার চালু হয়েছে, আমাদের খুব ভালো লাগতেছে। আমরাও আসছি দূর থেকে, ভবিষ্যতেও এটা অব্যাহত থাকবে এটাই আশা করছি। এখানে প্রায় 1 লাখ প্লাস হওয়ার সম্ভাবনা আমার অনুমান। অনেক মানুষ আসছে, আশা করি ভবিষ্যতে আরও মানুষের সমাগম হবে।
মানে এটা আনবিলিভেবল, মানে আমরা চিন্তা করিনি যে এত বড়, আমরা মনে করি ছোটোখাটোর মধ্যে হয়ে যাবে, কিন্তু বেশ সুন্দর, এত সুন্দর আয়োজন করেছেন এবার, মানে খুবই কমফোর্টেবল এবং খুব ভালো লাগছে এসে, মানে ঈদের একটা ভাইব পেলাম এসে।
নিরাপত্তার জায়গা তো
মানে এটা super super, no doubt, no doubt.
খুবই ভালো, খুবই ভালো একটা অভিজ্ঞতা এখানে। আসলে সত্যি কথা বলতে মানে সবসময় আমাদের পাড়ার মসজিদে নামাজ পড়ি তো এখানে যে একটা মানে ফিল, এত মানুষের আনাগোনা, মানে অন্যরকম একটা পরিবেশ, মানে মনে হইতেছে যে মানে সৌদি আরবে নামাজ পড়তেছি, ঠিক হজের বিকল্প কিছু এরকম মনে হইতেছে আর কি। খুবই ভালো লাগছে, মানে মানে কষ্ট করে যে আসছি, খুবই ভালো লাগতেছে এটা।
ভাই, এখানে নামাজ পড়াতে মনে হচ্ছে আমরা যে শৈশবকালে যে আমাদের বাবা মার সাথে যে হাত ধরে যে ময়দানে যে নামাজ পড়তাম, সেই ফিলিংসটা এসে পাইছি যে ঢাকা শহরে এরকম একটা জায়গা, এরকম একটা আয়োজন, এত বড় আয়োজন, সেটা কখনো কল্পনার বাইরে, কখনো কল্পনা করতে পারি নাই।
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে।
আর সেটা ডক্টর ইউনূস সরকারের উদ্যোগে এত সুন্দর একটা আয়োজন করাতে আমরা আসলে অনেক আনন্দিত, সবাই উৎসাহিত।
আমরা চাই প্রতি বছরে এরকম ঐতিহ্যবাহী ঈদের নামাজ হোক, যেমন শোলাকিয়ার ময়দানে বিশাল নামাজ হয়, সবাই ওখানে আদায় করতে যায়, এরকম এই ময়দানেও যেন এরকম লোক আসতে চায়, যেন বৃহৎ প্রতি বছরেই এরকম জামাত হয়।
এই যে মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, এটা আমরা গত 17 বছরে দেখি নাই। এটা হচ্ছে পুরাতন বাণিজ্য মেলার মাঠ, এখানে শুধু আমরা বাণিজ্য মেলা হতেই দেখছি, অন্য কোনো কিছু হতে দেখি নাই। কিন্তু এই যে এই বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট এই যে এত সুন্দর একটা আয়োজন করছে, মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, যেটা মানে শুধু এই জায়গাটায় না, বাংলাদেশের প্রত্যেকটা মাঠে ঈদের নামাজেই আজকে এই স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, মানুষের মধ্যে আনন্দ উচ্ছ্বাস দেখা যাচ্ছে। গত একটা যে রমজান আমরা গেল, এত সুন্দরভাবে গত দেড় যুগে এরকম সহনীয় বাজার মূল্য, কারেন্টের ব্যবস্থা এরকম ছিল না। তো আল্লাহর কাছে অসংখ্য শুকরিয়া যে এই ফ্যাসিবাদ পরবর্তী সময়ে আজকে আমরা সুন্দরভাবে ঈদ উদযাপন করতে পারতেছি। আগামী ঈদগুলোও যেন আমাদের এই স্বাধীনতা সার্বভৌমত্ব অক্ষুণ্ণ থাকে এবং এভাবে আমরা উদযাপন করতে পারি। পাশাপাশি একটা দোয়াই করতে চাই আজকের ঈদের সময় যে আজকে আমাদের ভাইয়েরা, নির্যাতিত ভাইয়েরা, হামাসের, ফিলিস্তিনের, গাজার মুসলমানেরা নির্যাতিত, নিপীড়িত হচ্ছে, অসংখ্য মানুষ মারা যাচ্ছে। আমরা আজকের এই দিনে তাদের জন্য দোয়া করি, মহান আল্লাহ পাক যেন তাদেরকে অচিরেই তাদের স্বাধীনতা, তাদের যে সুখ স্বাচ্ছন্দ্য আমাদের মতো তারাও যেন উদযাপন করতে পারে। সবাইকে ধন্যবাদ।
মানে আমি চাচ্ছিলাম যে খোলা আকাশের নিচে যাওয়ার আগে একটা চিন্তা ছিল যে রোদের মধ্যে পড়ে যায় কিনা, সেই জায়গা থেকে ওয়েদারটা প্রচণ্ড স্যুট করছে। প্লাস আমি সবসময় প্রায় সময় ঢাকায় ঈদ করা হয়, দেখা যাবে যে ওই পাড়ার যে মসজিদগুলো সেগুলোতে ঈদ করা হয়, খুব একটু একটু বোরিং টোরিং, মানে একই রকম করতে করতে একটা বোরিংনেস কাজ করে। কিন্তু বাড়ির যে ফিলিংটা, নানু দাদুর বাড়ি গেলে যে ঈদগাহের যে বিষয়টা থাকে, সেটা কোনোদিন ঢাকায় উপভোগ করতে পারবো এই কম্বিনেশনটা কখনো কল্পনা করি নাই। অসম্ভব ভালো লাগতেছে। একে তো আবহাওয়াটা এত সুন্দর, প্লাস আমি আমার ঢাকাবাসী ভাই বোন আত্মীয় স্বজনদেরকে নিয়ে কখনো কল্পনা করিনি ঈদ করবো। আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।